আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে আইএসএফ এর মনোনীত প্রার্থী কোন কোন কেন্দ্রে কে আছেন, যে আটটি কেন্দ্র আজকে ঘোষণা হয়েছে প্রার্থীর নাম, প্রথম পর্যায়ে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে আজকে। কোন কেন্দ্রে কে থাকবেন, যে আটটি কেন্দ্র আছে আটটি কেন্দ্রের কোন কেন্দ্রে কে থাকবেন, কে দাঁড়াচ্ছে আইএসএফ হয়ে, তাদের নাম আজকে আপনাদের বলবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন মোহাম্মদ সোহেল। মালদা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন মোহাম্মদ সোহেল। জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার। জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন হাবিব শেখ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন হাবিব শেখ আইএসএফ এর হয়ে। বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী তাপস ব্যানার্জি। বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী তাপস ব্যানার্জি আইএসএফ এর হয়ে। যেসব প্রার্থীর নাম ঘোষণা করছি আইএসএফ এর হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন, ভোটে লড়বেন। বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা। মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন অধ্যাপক অজয় কুমার দাস। মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন অধ্যাপক অজয় কুমার দাস। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন শাহি সারিহার মল্লিক। সারিহার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন সারিহার মল্লিক ওরফে বাপি। ঝাড়গ্রাম ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন অধ্যাপক বাপি সোরেন। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন অধ্যাপক বাপি সোরেন। আপনাদের আটটি কেন্দ্রের প্রার্থীর নাম শোনালাম। প্রথম পর্যায়ে প্রার্থীর নাম যে ঘোষণা হয়েছে সেইগুলো আপনাদের শোনালাম। যে আটটি কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা হয়েছে আপনাদের শোনালাম। এরপরে যদি আইএসএফ এর পক্ষ হইতে কিছু আপডেট আছে আসে, নতুন আপডেট আসে, তো আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন, অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।